চলতি বছরের অক্টোবরে বাংলাদেশের মাটিতে নারী টি টোয়েন্টি বিশ্বকাপ অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। তবে বাংলাদেশের চলমান পরিস্থিতির কারণে ভেন্যু পরিবর্তনের বিষয়টিও মাথায় রাখতে হচ্ছে international cricket কাউন্সিলকে। এক্ষেত্রে তারা বিকল্প ভেবে রেখেছে বলে জানিয়েছে ক্রিকেটের জনপ্রিয় পোর্টাল ইএসপিএন ক্রিকইনফো। বিকল্প দেশগুলোর তালিকায় রয়েছে সংযুক্ত আরব আমিরাত, ভারত ও শ্রীলঙ্কা। গত কয়েক সপ্তাহ ধরেই বাংলাদেশে বৈষম্য বিরোধী আন্দোলন চলেছে। তুমুল চাপের মুখে সোমবার প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছেন শেখ হাসিনা। আপাতত দেশ পরিচালনার জন্য গঠন করা হবে অন্তর্বর্তীকালীন সরকার। এরপর তাদের অধীনেই অনুষ্ঠিত হবে জাতীয় নির্বাচন। যদিও এখনও অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব বুঝে নেয়নি, ফলে বাংলাদেশের ক্রীড়াঙ্গনেও বিরাজ করছে অনিশ্চয়তা। পরিস্থিতি অনুকূলে থাকলে আগামী তিন থেকে বিশ অক্টোবর পর্যন্ত দশ দল নিয়ে মেয়েদের টি টোয়েন্টি বিশ্বকাপ অনুষ্ঠিত হবে বাংলাদেশে। তবে তা এখন শঙ্কার মুখে পড়ে গেছে। আইসিসি বেশ কয়েকদিন আগেই জানিয়েছিল তারা বাংলাদেশের পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। এবার জানা গেছে তারা সম্ভাব্য বিকল্পও ভেবে রেখেছে। বিশেষ করে অংশগ্রহণকারী দেশগুলোর নিরাপত্তা আইসিসির কাছে সবচেয়ে গুরুত্ব পাবে, এ কারণেই তারা বিকল্প চিন্তা ভেবে রেখেছে। এ প্রসঙ্গে আইসিসির এক মুখপাত্র ক্রিকইনফোকে বলেছেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ড, তাদের নিরাপত্তা সংস্থা এবং আমাদের স্বাধীন নিরাপত্তা পরামর্শকদের সঙ্গে নিয়ে আইসিসি ভালোভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। সব অংশগ্রহণকারীদের নিরাপত্তা এবং ভালো থাকাই আমাদের অগ্রাধিকার।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
জানা গেছে, নারী টি টোয়েন্টি বিশ্বকাপে অংশ নিতে যাওয়া তিনটি দেশের সরকার এরই মধ্যে তাদের দেশে নাগরিকদের বাংলাদেশ সফরের ব্যাপারে সতর্ক করেছে। ফলে তাদের বাংলাদেশ সফরও রয়েছে অনিশ্চয়তার মধ্যে। আইসিসির কাছে তাদের এই উদ্বেগও বাড়তি গুরুত্ব পাচ্ছে। এদিকে বিকল্প দেশগুলোর মধ্যে ভারত ও শ্রীলঙ্কা অল্প সময়ের মধ্যে একাধিক দেশ নিয়ে টুর্নামেন্ট আয়োজন করতে সক্ষম হলেও এই মৌসুমে শ্রীলঙ্কায় কোনো টুর্নামেন্ট আয়োজন করা বেশ ঝুঁকিপূর্ণ, কারণ সেখানে অক্টোবর নভেম্বরে অনেক বৃষ্টি হয়। আর ভারতে টুর্নামেন্ট আয়োজন করা হলে পাকিস্তানি ক্রিকেটারদের ভিসা পাওয়া নিয়ে জটিলতা দেখা দিতে পারে। ফলে এক প্রকার বাধ্য হয়েই সংযুক্ত আরব আমিরাতের কথা ভেবে রেখেছে আইসিসি। Syed Sami, Cricfrenzy.